হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির আমাদের সুতপা এবং চিনা, দুজন মেয়ে যারা মানে কিছু ক্রিয়েটার এবং কিছু ভিউয়ার্সদের চোখে সমাজ বহির্ভূত দুই নারী, দুই সমাজ বহির্ভূত চরিত্রহীন নারী, যারা নিজেদের চরিত্রকে বিকিকিনি করে আজকে সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। চিনা এবং সুতপা দুজনের মধ্যে একটা জায়গায় সিমিলারিটি আছে, সেটা হচ্ছে সুতপাও মানে বাবা মার অর্থনৈতিক অবস্থা অনেক ভালো নয় এবং সেই জায়গায় দাঁড়িয়ে চিনারও বাপের বাড়ির অবস্থা টন্ডিপদের তুলনায় খারাপ পজিশনে রয়েছে। একটি মেয়ে পরকীয়া করেছে, আরেকটা মেয়েকে পরকীয়ায় জড়িয়ে ফেলা হয়েছে। একটি মেয়ে পরকীয়া করেছে কে না চিনা, যে 5 বছর থেকে সংসার জীবন পালন করেছে, সেখানে সংসার জীবনে ঘাত প্রতিঘাত নানান রকম একটা অর্থনৈতিক অবস্থা খারাপ ঘর থেকে উঠে আসা একটি মেয়ে অর্থনৈতিক ভালো মানে তাদের আর্থিক অবস্থা ভালো, সেই জায়গায় আর্থিক সঙ্গতি থাকার জন্য প্রতিনিয়ত ছোট মানে শ্বশুর বাড়িতে ছোট বড় কথা শোনা, গালিগালাজ শোনা, টোন টোন করে কথা শোনা, টোন টিন করা, তাকে নানান রকমভাবে হিউমিলিয়েট করা, এইসব জিনিসগুলোর সম্মুখীন একটা মেয়ে বিয়ের পরপরই হচ্ছিল, যেটা সুতপার ক্ষেত্রেও অনেকটা কাছাকাছি একই জিনিস ঘটেছিল। তোমরা দেখেছো যে এরকম অনেক জায়গায় আমরা শুনেছি অনেক ভিডিওতে যে সুতপার এমন একটা পজিশন হয়েছিল একটা সময়, যেই সময় সুতপার এক ননদ, মাস্ততো ননদ, সুতপার নিজের ননদ না, মাস্ততো ননদ কোনো একটা বাড়িরই ফ্যামিলি অনুষ্ঠানে গিয়ে সুতপা ডান্স করেছিল বলে তাকে থাপ্পড় দিয়েছিল এবং সেটা নিয়ে সুতপার শ্বশুরবাড়িতে বিশাল ঝামেলা হয় এবং সুতপা নিজে আত্মহননের চেষ্টা করে গায়ে একটা তেল ঢেলে। সেই ঘটনা তোমরা সবাই জানো। এবার আমরা সাধারণত কেন এত এই যে এই ধরনের মেয়েরা যারা সমাজে যাদের আর্থিক অবস্থা, বাপের বাড়ির আর্থিক অবস্থা খারাপ এবং যারা সমাজে মাথা উঁচু করে নিজের সিদ্ধান্তে নিজে ঠিক থাকে, তাদেরকে সমাজ এবং তাদের শ্বশুরবাড়ির লোকরা মেনে নিতে পারে না। এটা একদম বাস্তব সত্যি। সুতপার ক্ষেত্রেও সেই জিনিসটা হয়েছে। এবং এই যে কিছু ক্রিয়েটার, আজকের ডেটে যারা যেই সব ক্রিয়েটাররা সতী নারীর তকমা লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেকের আপনারা দেখছেন, প্রত্যেকের ভেতরের জিনিসগুলো যখন বেরিয়ে আসছে, এদের ভেতরের কদর্য রূপগুলো আপনারা প্রত্যেকে কিন্তু আজকে দেখতে পাচ্ছেন। কিন্তু মানা না মানাটা হয়তো মানছেন, কিন্তু ওপরে প্রকাশ করছেন না ভাই আমি এটা মানি না, ও এটা করতে পারে না, কিন্তু ভেতরে আপনিও জানেন যে এরা কতটা নিকৃষ্ট মানসিকতা। কারা আজকে সুতপা এবং চিনার মতন মহিলাদের বিশ্লেষণ করছে? সমাজে যেই সব নারীরা নিজেরা কলুষিত, নিজেদের চারিত্রিক গঠন কলুষিত, তারা আজকে এই দুজন নারীর বিশ্লেষণ করছেন। দুটো নারী কিন্তু দেখবেন একই রকম অবস্থা, মাথা ঝোঁকায়নি, ঝুঁকেগা নেহি, সেই ঝুঁকেগা নেহির দলে কিন্তু এই দুটো মেয়েই রয়েছে, চিনা এবং এদিকে হচ্ছে সুতপা। চিনাকে যখন বাপের বাড়ির থেকে বের করে, শ্বশুর বাড়ির থেকে বের করে দিয়েছিল, দুটো টাকা মেয়েটার কাছে ছিল না, দুটো টাকা মেয়েটার কাছে ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে নিজের দমে, না কোনো সিম্প্যাথি কার্ড, না কোনো ট্রাম কার্ড, বাচ্চা নিয়ে ট্রাম কার্ড, না কোনো ইমোশনালি ব্ল্যাকমেল করা কাউকে, কোনো কিছু না করে প্লেন ব্লগ দিয়ে এবং নিজের সততার জায়গায় দাঁড়িয়ে থেকে সে একটা ভুল করেছে, ভিউয়ার্সদের কাছে সে স্বীকার করেছে যে হ্যাঁ সে ভুল করেছে, এবং সেই ভুলের শাস্তি তাকে কিভাবে দিয়েছে সেটাও সে কিন্তু তার আজকের চ্যানেলে তারা দেখিয়েছে, মানে আমরা প্রতিনিয়ত দেখতে পেয়েছি। একটি মেয়েকে সোশ্যাল মাধ্যমে তার মানে শ্বশুর বাড়ির লোকরা দায়িত্ব নিয়ে তার স্বামী পুরো হায়নাদের হাতে ছেড়ে দিয়েছে ছিঁড়ে ছিঁড়ে মাংস খাওয়ার জন্য। তার স্ত্রীর প্রত্যেকটা পার্টকে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জামা কাপড়কে কেটে কেটে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার জন্য ছেড়ে দিয়েছে এবং সেটা দিয়ে রেভিনিউ ইনকাম করে মজা নিয়েছে। আজকে সুতপার ক্ষেত্রেও দেখুন, সুতপাও একটা অত্যন্ত দরিদ্র ঘর থেকে উঠে এসছে, কিন্তু মাথা ঝোঁকায়নি। যেখানে এত এত ক্রিয়েটার, এতগুলো ক্রিয়েটার সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও, চিনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে, তাদের একটাই দাবি, তোদের মতন মেয়েদের মাথা নিচু করে থাকতে হবে, যাদের বাপের বাড়ির অর্থনৈতিক অবস্থা খারাপ, যারা আজকের ডেটে দাঁড়িয়ে নিজের দমে জায়গা তৈরি করছে, সেটা আমরা হতে দেব না, হবে না, মেনে নেব না, মানতে দেব না। এই যে একটা জিনিস চলে চলে মানে এরা করে যাচ্ছে, এবং আজকে যারা করছে তারা সেই জায়গাটা তৈরি করতে পারেনি। আজকে বহু আইনের হুড়কো দিয়ে সুতপাকে কি করা হয়েছে, সুতপার পেছনে হুড়কো দিয়ে সুতপার চ্যানেলটাকে বন্ধ করার জন্য তাবড় তাবড় লোকরা, তাবড় তাবড় লোকরা, যেখানে মানে কি বলবো, সমাজে ঘটে যাওয়া নোংরা থেকে নোংরা ঘটনার জন্য আমরা কোনো বিচার পাই না। মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে দিনের বেলায় সন্ধ্যাবেলায় মেয়েরা রেপড হয়ে যাচ্ছে, মানুষ মানে কি বলবো খুন হয়ে যাচ্ছে, সেখানে মানুষ বিচার পাচ্ছে না। সেখানে সুতপার মতন একটা মানে মধ্যবিত্ত পরিবারের একেবারে নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসা একটি মেয়েকে শাস্তি দেওয়ার জন্য বলে মশা মারতে কামান দাগার মতন পরিস্থিতি হয়েছে, মশা মারতে কামান দাগার মতন পরিস্থিতি হয়েছে। দুটো মেয়েকে কিছুতেই দমানো যাচ্ছে না, চিনা এবং সুতপা। এতগুলো ক্রিয়েটার হায়না বেগুনের মতন তাদের মাংস চিড়ে খাচ্ছে, প্রতিনিয়ত তাদেরকে বোঝাচ্ছে তারা চরিত্রহীন, তারা সমাজ বহির্ভূত নারী, কিন্তু তাদের কিচ্ছু বাঁকাতে পারছে না, না পারছে মনোবল বাঁকাতে, না পারছে মাথা ঝোঁকাতে, না পারছে তাদেরকে নিচু থেকে নিচু দি করেও তাদের মনোবল নষ্ট করতে। আজকের ডেটে আপনারা দেখেছেন যে চিনার হোম ট্যুর প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে। কিসের জন্য হোম ট্যুর? যেই মেয়েটা হ্যাঁ একটা নিজের যোগ্যতায় মাত্র 11 মাসের পরিশ্রমে একটা নিজের জায়গা করেছে। I mean সে একটা ফ্ল্যাট কিনেছে বা রেন্টে নিয়েছে, কি নিয়েছে, রেন্টে নিয়েছে না কিনেছে সে বলেনি, তাই নিয়ে কি হলো, পুরো ওয়াইটিতে সরগরম পড়ে গেল, একবারে সরগরম হয়ে গেল ওয়াইটি, রে রে রব পড়ে গেল। কি করে সম্ভব এই রকম নোংরামি করার পরে একটি মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে একটা জায়গা কিনে নিল, যেখানে আমরা মানে সারা দিন রাত্রি হেদিয়ে মরে যাচ্ছি, আমরা কিছু করতে পারছি না, সেখানে এই মেয়েটি কি করে করলো, কি করে করলো? তাহলে ওকে আমরা টেনে হিচড়ে আরো নিচে নামাবো। কি করতে হবে তার জন্য? ও কোথায় ঘর ভাড়া নিয়েছে, কার সাথে থাকার জন্য নিয়েছে, কি করতে নিয়েছে, কি জন্য নিয়েছে, সমস্তটা ভিউয়ার্সদের কাছে গল্পের আকারে তুলে ধরবো। সেই কারণে কি করা হলো, তার বাড়ির হোম ট্যুরটা, সে যে ফ্ল্যাটটা নিয়েছে তার হোম ট্যুর দেওয়া হলো। কিভাবে দেওয়া হলো না, বসিরহাটের একটা পেজ নাকি আছে সেইখানে, এফবি পেজ, সেইখানে এই বাড়িটা যেইটা আর কি চিনা নিয়েছে সেই ফ্ল্যাটটা ভাড়া দেওয়ার জন্য দেওয়া হয়েছিল। সেখানে হয় রেন্টে না হলে কেনা, দুটোর জন্য, সেল বা রেন্ট দুটোর জন্যই দেওয়া হয়েছিল। অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছিল, সেখানে ফোন নাম্বার এবং বাড়ির মালিকের নাম দেওয়া ছিল। এবং সেইটা কোনো একজন ভিউয়ার্স দেখে এসে আমাদের টুকুস করে যে টুনি আছে, টুনির কানে কানে এসে comment বক্সে বলে গেছে, এবং টুনি সেখানে গিয়ে ওই পেজটা ফলো করে ডিটেলস খবর তুলে নিয়ে এসছে। এবার এগুলো তো হায়না বেগুন, একজন একটা খবর নিয়ে আসে, সেটাকে ভাঙিয়ে পুরো পুরো একেবারে যতগুলো এই যে পুরো গ্রুপটা আছে না, দলটা, এই লবিটা, পুরো লবিটা চলে। এবং যথারীতি সেটা নিয়ে আসার পরে সঙ্গে সঙ্গে বসে গেল, মানে সেকেন্ডের মধ্যে এই চ্যানেলগুলো বসে একটার পর একটা, একটার পর একটা ভিডিও নামাতে থাকলো। কি জন্য না, ওকে লোকের কাছে ছোট প্রমাণ করতে হবে, ওকে নিচু দেখাতে হবে, এইরকম মেয়ে মাথা উঁচু করে সমাজে বাঁচবে, এটা সমাজ মাধ্যমে দেখানো যাবে না।
কারণ একটি মা তার বাচ্চাকে নিয়ে আসেনি, সে কোন পরিস্থিতিতে বেরিয়েছে, সে শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়েছে বলেছে, কিন্তু আমরা সেটা মানব না। কারণ আমরা একটি মেয়েকে মাথা উঁচু করে দেখতে চাই না। আমরা চাই নারীরা প্রতিনিয়ত প্রতি সময় মাথা নিচু করে, অন্যায় না হলেও মাথা অবদমন করে বলবে, yes sir madam, yes sir, জি হুজুর, আজ্ঞে হুজুর, এই কথাগুলো বলবে। এবং শ্বশুর বাড়িতে প্রত্যেকটা সময় তাকে অপমান করা হোক, তাকে লাঞ্ছনা দেওয়া হোক, গঞ্জনা দেওয়া হোক, সে শ্বশুর বাড়িতে মুখ থুবড়ে পড়ে থাকবে। যেটা আজকের ডেটে সুতপাও করেনি। সুতপাও তার মতামত প্রকাশ করে আজকে পুরো পুরো মানে তাদের শ্বশুরবাড়ির কাছে খারাপ হয়ে রয়েছে এবং যার জন্য প্রতিনিয়ত সমাজ মাধ্যমে তাকে লাথি ঝাঁটার শিকার হতে হয়েছে। প্রতি সময় বলা হয়েছে শ্বশুর শাশুড়িকে দেখা, তোর দম থাকলে ননদের সঙ্গে চা খেয়ে দেখা, দম থাকলে শাশুড়ির সঙ্গে ভিডিও করে দেখা, দম থাকলে শাশুড়ির ওপর থেকে নিচে যে তরকারি তোর আসে তোর নিচ থেকে তরকারি ওপরে পাঠিয়ে দেখা। দিনের পর দিন বলা হয়েছে, দিনের পর দিন বলা হয়েছে, ছোট করার জন্য একটার পর একটা অ্যালিগেশন, একটার পর একটা অ্যালিগেশন লাগানো হয়েছে। যারা লাগিয়েছে তারা প্রত্যেকে যে কত বড় সতী আজকের ডেটে আপনারা সব কয়জনের প্রমাণ পাচ্ছেন আস্তে আস্তে। আমরা বলছি না, কিন্তু তাদেরই গ্রুপের মানুষরা তারাই কিন্তু, হ্যাঁ, তাদেরকে সেভ করার জন্য যখন মুখ খুলছে তখন অরিজিনাল কথাটা বেরিয়ে যাচ্ছে যে এরা এই এই করেছে এবং এটা তাদেরকে ফাঁদে ফেলা হয়েছে। তাহলে আপনারা সবাই জানেন যে আজকালকার ডেটে একটা বয়স্ক মহিলা বা বয়স্ক পুরুষকে একটা নারী বা পুরুষ নিজেদের চুলকানি না থাকলে কখনোই তাদেরকে ফাঁদে ফেলা যায় না। কিন্তু এরা আজকে দেখুন, কালকে পুরো ওয়াইটি জুড়ে ওয়ো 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 করে একেবারে, বাবা আমাদের 63 তো মানে কি বলবো ভাই, আমি সত্যি ভাবি যে এরা কোন নরককুণ্ড থেকে উঠে এসছে, কতগুলো নরকের কীট মরার পরে এইরকম নরকের কীট, কোন মা বাবা কোন তপস্যার ফলে এই ধরনের নরকের কীটের জন্ম দিয়েছে। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি এই নোংরা মেয়ে ছেলেগুলোকে যখন দেখি না তখন এই প্রশ্নটাই আসে। বিশেষ করে 63কে যখন দেখি, 63কে যখন দেখি না তখন আমি ভাবি যে এই নরককুণ্ডকে তার মা, এই নরককুণ্ড যখন গর্ভে ছিল তার মা কি খেয়েছে, কোন ঠাকুরের ঠাকুর দেবতার আদৌ নাম ধ্যান জ্ঞান কিছু করেছে না করেনি যে এরকম নরকের কীট একটা জন্মেছে, যার মুখের ভাষা, মুখের এক্সপ্রেশন, অঙ্গ ভঙ্গি দেখলে জুতানো ছাড়া আর কিছু করতে ইচ্ছা করে না। একটা মানে কি বলবো বয়স্ক মহিলা, তার আচরণ দেখলে মনে হয় উনি কালকে একটা ভিডিও করেছেন ওয়ো ওয়ো গান করছে না, আমার মনে হচ্ছে বিশ্বাস করুন পায়ের জুতোটা খুলে পটাপট ওর মুখের মধ্যে টাস টাস করে লাগিয়ে দিই, টাস টাস করে লাগিয়ে দিই।
ভণ্ড মেয়ে ছেলের চীনাকে নিয়ে গল্প মারতে বসে গেছে, চীনাকে নিয়ে কি করতে বসে গেছে, ওয়ো রুম বলেছে, ওয়ো রুম। হ্যাঁ, চীনার ওয়ো রুমের গল্প আমাদের কে বলেছে? আরেক সতী ওয়াইটি, আরেক সতী যিনি ঘরে একটা বাইরে একটা রাখার দম রাখেন, বাইরে পরপুরুষ নিয়ে জায়গায় জায়গায় বেলেল্লাপানা করে যাওয়ার পরে বাড়িতে এসে স্মৃতির সিঁদুর পরে, হাতে শাঁখাপলা পরে, শাড়ি পরে এসে সতী সাধ্যী নারীর ভূমিকা পালন করেন। সেই রকম সতী যারা ভাই, হ্যাঁ, ঘরে একটা বাইরে একটা রাখে, ঘরে ঘরের পুরুষকে একটা ঘরের মধ্যে বন্দি রাখেন, মানে ঘরের পুরুষ আলাদা থাকেন আর ঘরের নারী আলাদা থাকেন, আর পরপুরুষের সঙ্গে মানে বিকিকিনি করতে যান সমস্ত কিছু। তো সেই সব নারীরা ওয়ো রুমের বর্ণনা দিয়েছেন যে চীনার ওই বাড়িটা আর কয়দিন পরেই ওয়ো রুম হবে ফ্ল্যাটটা। এবং সেই ওয়ো রুমের বর্ণনা দিতে গিয়ে সুতপা যখন ওয়ো রুমের কথা বলেছে এবং বিশ্লেষণ করেছে যে কেন ওয়ো রুম, ওয়ো রুমে মানুষ কি প্রয়োজনে যায়, কেন যায়, সেইটার বিশ্লেষণ শুনে ওর মনে হয়েছে যে সুতপার ওয়ো রুমে যাওয়ার একটা অভিজ্ঞতা আছে। যাকে দেখতে পাচ্ছে বাড়ির বাইরে টোলাচ্ছে, অল টাইম টোলাচ্ছে, যার পায়ের তলায় সর্ষে রয়েছে, সে বাড়িতে থাকতে পারে না। আজকে এখানে, কালকে ওখানে, আজকে বান্ধবীর বাড়ি, কালকে অমুক জায়গায়, কোন জায়গায় আছি, কোনখানে আছি বলতে পারছি না, দেখাতে পারছি না, স্ক্রিন অফ করে ভিডিও করতে হচ্ছে। ভাই তাদের ব্যাপারে কোনো বক্তব্য নেই, কোনো বক্তব্য নেই। একজন contentcreator চাটা চাটা পাবলিকে পরিণত হয়েছে, কোনো কন্টেন্ট মানে কোনো তাদের ব্যাপারে কোনো ব্যাপার নেই। বক্তব্য কার? না সুতপা বিশ্লেষণ করে ওয়ে রুমের কথা বলেছে, কি জন্য ওয়ে রুমটা ব্যবহার হয় এবং এক একটা মানুষ যার যার মানসিকতা অনুযায়ী ওয়ে রুম ব্যবহার করে। এবং ওয়ে রুমের যে মানে আর কি অভিজ্ঞতা ওনার আছে সেটা ওনার বক্তব্যে মানে পেশ করা হয়েছে, বোঝা গেছে। কারণ এর আগেও চীনা যখন একটা বাড়িতে থেকেছিল, একটা পুরনো টিভি দেখেছিল, সেইখানেও কিন্তু উনি বলেছিল এই টিভিটা দেখে মনে হচ্ছে কোনো মানে অনেক মানে অল্প পয়সার কোনো হোটেলের রুম আর কি। হ্যাঁ, তাহলে কোনো মানুষের যদি অভিজ্ঞতা না থাকে কোন পয়সার হোটেলে গেলে কিরকম মানে আসবাবপত্র থাকে, কিরকম টিভি থাকে সেখানে, এইগুলো যদি প্রত্যক্ষদর্শী না হয় বা মানে নিজের ওপরে অ্যাপ্লাই না করে, নিজের ওপরে না জানে, সে অত পুঙ্খানুপুঙ্খ বলতে পারে না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যখন সুতপা সেই কথাগুলো বলেছে, কি হলো, তার বক্তব্য পুরো বাদ চলে গেল, বাদ চলে গেল। সুতপাকে নিয়ে বসে গেল কি না সুতপা কি করে হ্যাঁ ওই রুমের অত সুন্দর বর্ণনা দিল। কারণ সুতপার তো চরিত্র খারাপ, সুতপা বিভিন্ন জায়গায় ওই যে ইসে ওর নাম কি বলে, দিল্লিতে গেছিল নোংরামি করার জন্য, দিনের পর দিন নোংরামি করেছে, ওখানে গিয়ে নোংরামি করেছে। কারণ সুতপাকে নোংরাভাবে যত প্রেজেন্ট করব তত তত এদের মানসিকতাকে নিচের দিকে নামানো যাবে। কিন্তু আজকের ডেটে দেখুন, চিনা এবং সুতপা দুটো মানুষের একজনকেও এরা কিন্তু মনের বল একেবারে নষ্ট করতে পারেনি। সুতপাকে মানে আইনত পুরো ধাপে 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 শেষ করে দেওয়ার পুরো প্রোগ্রাম করে ফেলেছে। আজকের ডেটে সুতপা সকালবেলা একটা ব্লগিং চ্যানেলে ব্লগ দিয়েছে এবং সেখানে কিছু কথা বলল যে ওকে মানে কোনো একটা জায়গায় আইনেরই কোনো জায়গা থেকে ওকে মানে ফোন করে ডাকা হয়েছে এবং সেখানে ও গেছে এবং যথারীতি সেই জায়গায় যাওয়ার জন্য হয়তো সুতপা বলছিল এমন হয়তো কোনো দিন হতে পারে যে আমার চ্যানেলটা হয়তো বন্ধ করে দিতে হলেও হতে পারে। তাহলে ভাবতে পারেন আজকে একটা মেয়ে শুধুমাত্র কারো কাছে মাথা নিচু করেনি, শুধুমাত্র নিজের কাজ দিয়ে নিজের জায়গাটা যে তৈরি করেছে সেই জায়গাটাকে আঁকড়ে ধরে সেই জায়গাটার ইনকাম দিয়ে নিজের নিজের জীবনটাকে মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করেছে, বাঁচতে চেয়েছে, কারো কাছে মাথা নিচু করেনি, কোনো লবিবাজিতে যায়নি, কোনো দলবাজিতে যায়নি, কারো কাছে মাথা নত করে ইয়েস স্যার ইয়েস ম্যাডাম বলেনি। এটা হচ্ছে তার অপরাধ, যেটা আজকের ডেটে চীনারও ওই একই অপরাধ। চিনা এই যে সমাজের বেশ কিছু নারী, সতী নারী যারা রয়েছেন, তারা যে অ্যালিগেশনগুলো লাগাচ্ছেন, চিনা সেই অ্যালিগেশনগুলোকে এইরকম করে তুড়ি দিয়ে ফু দিয়ে উড়িয়ে দিয়ে এগিয়ে যাচ্ছেন সামনের দিকে, যেটা এদের কাছে গাত্রদাহের কারণ। তারা মানছেন না, মেনে নিতে পারছেন না, কারণ তারা এইরকম দেখতেই চান না। তারা চান একটি মেয়ে মার খাবে, লাথি খাবে, শ্বশুর বাড়িতে অপমানিত হবে, লাঞ্ছিত হবে, দুমুঠো ভাতের জন্য প্রতিনিয়ত অপমানিত হবে, কিন্তু সেই মেয়ে যদি শ্বশুর বাড়িতে থাকে, চোখের জলে নাকের জলে প্রতিদিন এরকম হয়, সেই মেয়ে যদি দগ্ধে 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 শেষ হয়ে যায়, শেষ হয়ে গেলে তার শোক সভা করে মোমবাতি ক্যান্ডেল জ্বালিয়ে আমরা দুঃখ প্রকাশ করব, কিন্তু সেই মেয়ে বেঁচে থাকাকালীন ভালোভাবে বাঁচার অধিকার যদি চায়, সেটা আমরা মেনে নেব না। কিছু বলার নেই। আজকে আমাদের সমাজে কিছু নারী যেরকম সব কিছুর ঊর্ধ্বে বেরিয়ে এসে সংগ্রাম করে নিজেরা বাঁচতে পেরেছে, কিছু নারীর এরকম দৈন্যদশা এখনও আছে, তারা এখনও স্ট্রাগল করে যাচ্ছে, এখনও লড়াই চালিয়ে যাচ্ছে। তো আজকে সুতপা এবং চিনা, এই যে দুটো মানুষ সমাজ বহির্ভূত নারীতে কেন পরিণত হয়েছে, সেটা তোমাদের বিশ্লেষণ করে বললাম যে আজকে চীনাকে কেন সমাজ বহির্ভূত নারী বলা হচ্ছে। কারণ চিনা একটি পরকীয়া সম্পর্ক করেছে, চিনা একসময় পরকীয়া সম্পর্ক করেছে, সেটা মেনে নিয়েছে, আজকের ডেটে চিনা যখন বলছে আমার কোনো পরকীয়ার সম্পর্ক নেই, তখন সেটা মেনে নিতে এরা পারছে না। এরা প্রমাণ করার কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছে, না তুমি অসতী নারী, তোমাকে অসতী নারী হিসাবেই আমরা তোমাকে পরিবেশন করব, যেটা সুতপার ক্ষেত্রেও করেছে। সুতপা পরকীয়া করেনি, কিন্তু প্রমাণ করা হয়েছে প্রতি সময় সুতপা একজন পরকীয়ারত নারী, সুতপা পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, সুতপার চরিত্রের গঠন এরকম, সুতপা যে কোনো পুরুষকে দেখলে, যে কোনো পুরুষকে দেখলে পরকীয়ারত প্রত্যেকটা নারীর সঙ্গে যেই পুরুষরা জড়িত থাকে সেই সব পুরুষদের বীর্য পর্যন্ত সুতপা চেটে খায়। এত নোংরা ধরনের অ্যালিগেশনও সুতপার ঘাড়ে লাগানো হয়েছে। আজকে আমি জানি না যে চিনা মাঝে বলেছিল যে এই যে পরিস্থিতিটা ক্রিয়েট করা হয়েছে, একটা ফ্রিজের সঙ্গে একটা টিভি দিয়েছে, সেটাকেও মেনে নেওয়া যায়নি, সেখানেও তাকে ছোট করার জন্য সেইখানে ফোন করে করে, ফোন করে করে সেই মানে ম্যানেজারকে পর্যন্ত বিরক্ত করা হয়েছে। এবং সেটা নিয়ে যখন চিনা কথা বলেছে এবং চিনা আইনের দ্বারস্থ হবে বলেছে, উল্টো তাকে হুমকি দিয়ে বলা হয়েছে তোর কিছু করার থাকলে কর, দেখি তুই কয়জনের নামে কেস করতে পারিস। আর আজকে সুতপার ক্ষেত্রেও সেই একই জিনিস হচ্ছে। সুতপা অনেক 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 লড়াই করেছে, জানি না শেষ পর্যন্ত আজকে যে লড়াইটা সুতপা লড়ছে সেই লড়াইয়ের শেষ পরিণতি কি হবে, কোন জায়গায় হবে, সত্যিই সুতপার চ্যানেলটা বন্ধ হয়ে যাবে না থাকবে জানি না। ভীষণ সংশয়, ভীষণ সংশয় মানে রয়েছে চারিপাশ থেকে, মানে সুতপার ভিডিও দেখে যেইটুকু বুঝছি। এবং একটি মেয়ে আজকে দেখুন আমাদের পশ্চিমবঙ্গের পরিস্থিতি এমন, সেখানে আমাদের মেয়েদের কাজ, আমাদের মেয়েদের না, এই যে housewife দের কাজ জোগাড় করে দেওয়ার কোনো মানুষ কিন্তু নেই। কিন্তু আপনি যখন নিজের যোগ্যতায় একটা জায়গা তৈরি করবেন, সেই কাজটা কেড়ে নিয়ে রাস্তায় দাঁড় করানোর মানুষ প্রচুর আছে। আজকে সোশ্যাল মিডিয়ায় এসে আমরা সেটা দেখতে পাচ্ছি। আমরা কারো পেটের ভাত জোগাড় করতে পারি না, সে কিন্তু কোনো মানুষ যদি হাসি মুখে পেট ভরে খায় সেই খাওয়াটা সহ্য করতে পারি না। কিছু মানুষের সেই নিয়াত দেখে না সত্যি মানুষ হিসাবে ভীষণ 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 লজ্জা লাগে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করেনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।